করে গাড়ি চালাই নাকি? বলছে কেন রে, জোরে চালাইবা আর ঝোঁককে ব্রেক করবে যাতে পিঠে একবার ধাক্কা লাগে। তো তুমি তো ঝোঁকে ব্রেকও করো না, আর তুমি গাড়িও জোরে টানো না, ঢিবির ঢিবির করে গাড়ি চালাই, তোমার গাড়িতে চড়ে লাভ না, নামো। কারণ বেটি ছেলে পছন্দ করে ঝোঁকে আবার ব্রেক মারে যাতে ওরা ঠিস মারে আপনার গায়ের উপরে যা পড়ে নাকি, এগুলো বেটি ছেলে পছন্দ করে। তো ই খেপা ব্রেক টেরেক মারে না। তো যদি হালকা বয়সের স্ত্রী হয় তো ও বলবে যে চালাও গাড়ি টানো, ই তখন কিছু বুঝবে না, ইয়ারও বয়স কম, স্ত্রীরও বয়স কম, বলে পিক আপ টানো। ই তখন টানলে টাইনা যা কারোর গাছে দিলে লড়ি, হ্যাঁ, নয় কারোর গরুর পাছা দিকে ভিড়িয়ে দিলে মোটর সাইকেলের চাক্কা, মানে অ্যাক্সিডেন্ট করবে। অ্যাক্সিডেন্ট করবে কিনা যে ভাই? হ্যাঁ করবে না এরা। একটু চালাচুলি করেন তাহলে ও যদি পিক আপ টান, তার এরও বুদ্ধি কম ওরও বুদ্ধি কম, তো অ্যাক্সিডেন্ট হবে কি হবে না? আর পাছা দিকে যদি আপনার তিরিশ বছরের একটা লোক বসে থাকে, আপনার বয়স বিশ বছর, যখনই পিক আপ টানবেন আসতে এখানে রেস কমাও, একটু ধীরে চালাও, ওই লোকটা আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে। আমার ড্রাইভার নতুন গাড়ি কিনলাম, গাড়ি চালাতে জানি না, গাড়ি চালাতে যদি শিখেছি, শিখে গাড়ি শিখছি, এবারে যখন মানে গাড়ি চালাতে চালাতে মানে ব্রেক চাপো কি পিক আপ চাপাতে, সে গাড়ি লাফিয়ে উঠছে একবারে, ভিতরে ডরিয়া গেল যদি বাপরে এই তো গাড়ি চালা যাবে না, তো গাড়ি চালাতে পারি না। আস্তে আস্তে যদি শিখলাম তো আর বেটা গেলা কইছে আব্বা তুমি কি গাড়ি জোরে চালাতে পারবে না, যে টানো না, যে উড়িয়ে দাও। আমি খ্যাপা এরকম করে উড়িয়ে দিলে তো গাছের উপরে গাড়ি চলে যাবে না, গাড়িকে ধীরে চালাতে হবে। তাহলে বয়স হয়ে গেলে মানুষের একটা ধৈর্য আসবে। আর ড্রাইভারে গাড়ি চালাইছে আর আমি খালি বসে আছি, ড্রাইভার গাড়ি চালাইছে, তো ড্রাইভারের গাড়ি চালা দেখে দেখে এমন একটা অভিজ্ঞতা হয়ে গেছে, ড্রাইভারকে বলছে এখানে সময় এখানে একটু ডাইনে যাবো, এখানে একটু বাঁয়ে করো, এই খাদটা বাঁচাও, এরকম চালাও ওরকম চালাও, ওকে বলছি ড্রাইভার ঠিক চালাইছে। আমার এমন অভিজ্ঞতা হয়েছে, আমি গাড়ি চালাচ্ছি কিনা তো উড়িয়ে দিয়েছি একবার, চলে যাও সঙ্গে সঙ্গে করে। তার মানে ড্রাইভার থেকে আমি বয়স থেকে থেকে পেকে গেছি, বুঝতে পারলেন তো? বয়স্ক লোকের একটা দাম আছে, বয়স্ক বয়স যখন হয়ে যাবে তখন ওর একটা ধৈর্য এসে যাবে। এই লেগে আল্লাহ খাদিজার বয়স চল্লিশ, নাবির বয়স পঁচিশ, কেনে নাবিকে কন্ট্রোল করার লেগে একটা বয়স্ক স্ত্রী দিয়েছে, যাতে ও কোনো সময় যদি মন ভেঙে পড়ে যায় তো এই সান্ত্বনা দেবে, মনটাকে খুশি করবে, সান্ত্বনা দেবে, গাড়ি জোরে চালায় না, আস্তে চালাও, ধীমে চলো, এন করে চালাও, অন করে চালাও, এখানে টেনশন করি না, এখানে রাখতে হবে না, তুমি বাড়ি চলো, চলো খেয়ে নাও, তুমি না খেয়ে শুতিও না, আরে চেতে খেয়ে, এই যে একটা ওর অভিজ্ঞতা আছে তো নাকি? এমনি বয়স্ক লোকের সাথে হয়েছে যে ভাই, মানে আমি যখন স্ত্রীর কথা বলছি তো কেউ রেগেছে যে ও স্ত্রীর কথা কেন বলছে, তো স্ত্রীর কথা বলছে মানে আমিও বিয়ে করেছি, পরে আমার স্ত্রীটা মরে যাওয়ার পরে এটা হালকা হয়েছে, তো ওর ভাইয়ের ঘরে বেড়াতে যাচ্ছি, তো আমাকে বলছে গাড়ি জোরে চালাও না, তুমি জোরে চালাতে পারবে না। আমি বলি, পাগলি চালাচ্ছি, চল না রে চালাচ্ছি, ও কোথায় জোরে চালাও না, না চালালে আমি কুদা পড়ে যাবো গাড়ি থেকে। শালা পাগল নাকি রে, গাড়ি থেকে পড়ে যাবো মানে, আর ঠিক লাফিয়ে পড়ে গেছে, মানে গাড়ি জোরে চালাচ্ছে, মিডিয়াম গাড়ি চালাচ্ছি মোটর সাইকেল, ও গাড়ি থেকে লাফিয়ে পড়ে গেছে, আর যেমন লাফিয়ে পড়েছে গোবরের উপর পা পড়ে গেছে, আর গোবরে যেমন পা পড়া শরীরকে যে চার পাঁচ হাত দূরে যা পড়েছে শরীরকে চলিয়ে যাবো, ব্যাপার খারাপ। গাড়ি খাড়া করলাম, গাড়ি খাড়া করে যদি উঠাচ্ছি তো কুণ্ঠে যে লেগেছে বমি করতে শুরু করে দেয়, আমি যদি মরলো, ফের আর একবার বিয়ে করতে হলো না আমাকে।
তুমি ব্যাপার খারাপ, কি করবো, গাড়ি তো উঠাইতে পারি না, বমি করে চলে যাচ্ছে, মানে কুণ্ঠে আচমকা লেগে গেছে, ওই গোবর উপরে সড়কে গেছে, ব্যাপার খারাপ। তো বেশিরভাগ চলে গেছি। তো আমার শালারাকে ফোন করলাম যে তাড়াতাড়ি এসো তো, কি হয়ে গেল রে ভাই, মরে গেলে কেউ যে রাস্তাতে মেরে ফেললে নাকি। তাড়াতাড়ি ফোন করলাম, আসলো, উঠিয়ে নিয়ে যায়, সুই সেলেন করে, তারপর বমি থামে। তো বুঝতে পারলেন তো, এই যে পাছা দিকে কম বয়সের যদি লোক থাকে, ওর কথাই শুনতে হবে না, কথায় পড়তে হবে না, ওই লেগে আল্লাহ মানে একটা মিলিয়ে দেয় যে একটা বয়স্ক লোক থাকলে ওর ধৈর্য আলাদা, কম বয়সে থাকলে ওর ধৈর্য আলাদা, মানে ওর ধৈর্য থাকবে না। এই লেগে খাদিজার সাথে বিয়ে। তো আল্লাহর নবীকে খাদিজা কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন। যখন খাদিজা মারা গেল রে ভাই, খাদিজা যখন দুনিয়া থেকে চলে গেল, আল্লাহর রাসূলের সামনে যখন মানুষ কথা মানে কোন মানুষ যখন খাদিজার কথা বলতে লাগতেন, আল্লাহর রসুল সমস্ত গল্পকে বন্ধ করে দিতেন, আর সমস্ত কথা বন্ধ করে দিয়ে আল্লাহর নবী এবার কি করতেন, আল্লাহর নবী সমস্ত গল্প বন্ধ করে খাদিজার গুণ বর্ণনা করতে লাগতেন, খাদিজার কথা আলোচনা করতে লাগলেন। খাদিজাকে আল্লাহর নবী কত ভালোবাসতেন। যখন এরকম কথা বলেন, শুনতে শুনতে একদিন আয়েশা আল্লাহর নবীর ওপরে রেগে গেছেন, কারণ সতীনের ঝালা সতীন বরদাস্ত করতে পারে না। পারবে যে ভাই, সতীন এমন দেখেন, হ্যাঁ করবেন না তো ওয়াজ করতে ভালো লাগবে না। সতীনের এমন একটা ঝালাস আছে, সতীনের মতন ঝালাস পৃথিবীতে আর কিছু নাই। আছে কি? এক সতীন আর এক সতীনের থালিতে ছাত্র সেনা খেয়ে লেছে, তখন ওর সতীনটা রেগে গেছে, মাকে তুই হার থালি ছাত্র সেনা খালি, তোর থালিতে আমি গুছাই না খাবো। হার থালিতে তুই কেন ছাত্র সেনা খালি, মানে রাগের চোটে কয়েছে তুই হার থালিতে ছাত্র সেনা খালি, তোর থালিতে গুছাই না খাবো। মানে সতীনের এমন একটা ঝালাস যে এর মতন ঝালাস আর পৃথিবীতে কিছুই নাই, এত ঝালাস। তো এই লেগে মাইয়া লোক কহে যে ওই বলবে যে হা গো টলা হা গো পড়শি কেমন সতীনের ঝালাস গো। তো আরেকজনা কইছে যেমনি বহে কাঠের আগুন তেমনি সতীনের ঝালাস গো। কাঠের আগুন থেকে সতীনের ঝালাস বেশি। আয়েশার সামনে যখন খাদিজার গুণ বর্ণনা করতে লাগলো, খাদিজা আল্লাহর রাসূলের উপরে রেগে গেলেন, আর রেগে যায় আল্লাহর নবীকে বলছেন, যখন আপনার বয়স পঁচিশ বছর, একটা চল্লিশ বছরকার জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন, আর জাইফি বুড়িকে বিয়ে করে আপনি সব সময় খালি খাদিজা খাদিজা খাদিজা। এক সতীনের যদি নাম লেলেন ওর আগা দিকে, তোর গতরে সালের কাঠি যেন করে মারে, ছক করে আগুন ধরে যাবে, মানে এটা বরদাস্ত করতে পারবে না কোনো স্ত্রী লোক, বুঝতে পারলেন? সতীনের যদি গুণ বর্ণনা করে দেন তো থামতে পারবে না। তো খাদিজা আয়েশা রেগে গেছে আল্লাহ নবীর, আপনি খালি খাদিজা খাদিজা করছেন, এটা বুড়িকে বিয়ে করে খালি খাদিজা, আর আপনার সামনে এত সুন্দর একটা যুবতী, এত সুন্দরী স্ত্রী আছে, আমার গুণ বর্ণনা করবে না, মানে কারোর সামনে বলবে না, আর খালি খাদিজা খাদিজা। আল্লাহর নবী বললেন, আরে আয়েশা, শুনো আয়েশা, আমাকে আল্লাহ পাক এখন পর্যন্ত তেরোটা মানে তেরোটা স্ত্রী দান করেছে, কিন্তু এখন পর্যন্ত আল্লাহ পাক খাদিজার মতন স্ত্রী আমাকে একটাও দান করেননি। এত খাদিজার গুণ, খাদিজা আমার কত ভালো ছিল রে, খাদিজা ছিল আমার দুঃখের সাথী, খাদিজা ছিল আমার দুঃখের বন্ধু। আর তোমরা যত স্ত্রী আছো আমার সুখের বন্ধু, সুখের সাথী। আমার খাদিজা ছিল আমার দুঃখের সাথী, খাদিজা ছিল আমার দুঃখের বন্ধু। দুঃখের সময় আমার কাজ দিয়েছে আমার খাদিজা। আরে যখন আমি রাত্রিবেলা দিনের দাওয়াত দিতে যেতাম, যখন আমি তাবলীগ করতে যেতাম রে, রাত বারোটার সময় আসতাম, রাত একটার সময় আসতাম, রাত দুটার সময় যখন আমি বাড়ি আসতাম, আমি গেটের কাছে এসে খালি কাবার খাত একটা বাড়ি দিতাম, ঠক করে খাদিজা গেট খুলে গেল, আমাকে চট করে ভিতরে টেনে কাবার খানাকে লাগিয়ে দিয়ে হুড়কা ঢুকে দিত, আমাকে ভিতরে টেনে নিত। একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, খাদিজার বৈশিষ্ট্য ছিল, খাদিজার অভ্যাস ছিল, প্রত্যেক দিন খাদিজা একবার ছাড়া দুবার হাঁক মারতে হয়নি, খাদিজা চট করে গেটটাকে খুলে দিত। আমি দেখতে দেখতে একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলাম, আরে খাদিজা, এরে খাদিজা, তুমি কি রাত্রিবেলা আসমানে ঘুমাও না? তুমি কি বিছানাতে শুয়ে থাকো না রে খাদিজা? আমার খাদিজা আমাকে বলল, যখন আপনি তাবলীগ করতে চলে যান, দিনের দাওয়াত দিতে চলে যান, কলমার প্রচার করতে চলে যান, আমি রাত্রিবেলা কেওয়াড় লাগাই না, শুয়ে থাকি না, বিছানাতে পিঠ লাগাই না, আমি কেওয়াড়খানাকে বন্ধ করে দিই, আর কেওয়াড়খানাকে বন্ধ করে দিয়ে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি। যখন আমাকে রাত্রিবেলা ঘুম আসতে লাগে স্বামী গো, আমি তখন কি করি, এখানটা পাকে আমি ছেড়ে নি, আর এখানটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি স্বামী গো। পা যখন ব্যথা করতে লাগে ঘুম আসে না, আবার যখন এই পাটা আমার যখন খুবই ব্যথা করতে লাগলো আর ব্যথা সহ্য হয় না, আবার এটা পাকে নিচে করলাম, এটা পাকে উঠিয়ে নিলাম, এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি স্বামী গো। পাটা যখন ব্যথা করতে লাগে আমাকে ঘুম আসে না, আমি এইভাবে সারা রাত আপনার জন্য দাঁড়িয়ে থাকি। আর আপনি যখন দিনের দাওয়াত দিয়ে যখন বাড়ি আসেন স্বামী গো, একবার আমাদের কেওয়াড়খানা খুলে দিই, আর যদি আমি বিছানা শুয়ে যাই পিঠ লাগিয়ে না থাকি, আমি কেওয়াড় বন্ধ করে দিব, দরজা বন্ধ করে দিব, আমি বিছানায় শুয়ে যাব, লেপকাঁথা দিয়ে মুখ ঢেকে শুয়ে যাব, ঘুমিয়ে যাব। আপনি তাবলিগ করে দিনের দাওয়াত দিয়ে যখন বাড়ি আসবেন, গেটে বাড়ি মারবেন, রে খেতে যাও, এরে খেতে যাও, আমার ঘুম ভাঙতে আর আমার ঘুম ভাঙতে দেরি হবে, ল্যাপ কাঁথার মানে তল থেকে বিছনা থেকে উঠবো, কাবাড় খুলবো, তারপরে আপনাকে যদি গুন্ডারা এসে ধরে নেয়, আপনার পায়ে পায়ে দুশ্মন, বাড়ির প্রতিবেশী দুশ্মন, আল্লাহর নবীর বাড়ি আর ওর চাচা আবু লাহাবের বাড়ি, চাল লাগা লাগি বাড়ি মানে বাড়ির পাশে, আর আবু লাহাব হচ্ছে আল্লাহর নবীর জানি দুশ্মন রে ভাই, বড় দুশ্মন হলো আবু লাহাবের চাচা, জান মেরে দিবে। এই জন্য স্বামী গো, আপনি রাত্রিবেলা আমি ঘুমাই না, পিঠ লাগে দাঁড়িয়ে থাকি। আমি যদি ঘুমিয়ে যাই স্বামী গো, আর আপনাকে যদি গুন্ডারা ধরে নেয়, দুশ্মনে ধরে নেয়, আমি কাল কিয়ামতে আল্লাহর দরবারে কি জবাব দিব? এই জন্য আমি রাত্রে বিছানাতে পিঠ লাগাই না, আমি সারা রাত দাঁড়িয়ে থাকি স্বামী গো। আল্লাহর নবী বললেন, আমার আমার স্ত্রী খাদিজা কত কষ্ট করেছে, কত তকলিফ করেছে, এখন আমার একটা স্ত্রী খাদিজার মতন নয়। বলেন তো ভাই, মায়ের আমার এখনকার স্ত্রী এরকম হয়েছে ভাই? হবে? একটু গিয়ে সার গড়ে গেলে ওয়ার লেগে আমি বসে থাকবো, মুখ পুড়ার লেগে, হ্যাঁ কুণ্ঠে কুণ্ঠে ঘুরে বেড়াবে, টাপিয়ে বেড়াবে, আর ওয়ার লেগে আমি ভাত লে বসে থাকবো, ভাতটা দেনা টেবিলের উপরে খেয়ে দিয়েছে, বিন্দাস ফোঁ ফোঁ করে লাগ ডাকছে, নিন পড়ছে। বাড়ি যাবেন, গেটে মারছে, রে রে এই আর মা, ইয়ার মা রে, রে ইয়ার মা, লক করে চেতন হয়ে গেটটা খুলবে না কিছু। কহেন তো, ওইগুলা স্ত্রীর লেগে কেউ কান্দবে জি ভাই? ওইগুলা স্ত্রীর লেগে কেউ দোয়া করে মরে গেলে? হ্যাঁ কহেন না যে হ্যাঁ ও কিছু করে না, এরা করবে? হ্যাঁ হু করেন, আপনার কথা বুঝতে পারেন আমার, বুঝতে পারছেন? একটু হ্যাঁ হু করেন। তো কথা হলো যে ভাই, স্ত্রীটাকে মনের মতন স্ত্রী হতে হবে, তাহলে কাজ হবে, ভালোবাসতে হবে। ভাই আমি হয়তো স্ত্রীর কথা একটু কেন বলছি, মানে দুটা স্ত্রী তো, মানে একটা মারা গেছে, একটা বেঁচে আছে। তো আমার স্ত্রীটা, আগকার স্ত্রীটা গোটাই খাদিজার মতন ছিল, আর এটা যে স্ত্রী আছে, তো এটাই স্ত্রী মানে ওরকম, মানে কীরকম যে ওই স্ত্রী যখন আমি জালসা করে বাড়ি যেতাম, তো ওইটা স্ত্রীকে খালি ডেহিতে যায়, তখন তো মোটর সাইকেল ছিল না, চার চাকাও ছিল না ভাই, খালি সাইকেলের বেল বাজাতাম, পাড়াং করে দিলাম কিনা, গেট খুলে দিলাম একদম পাড়াস করে গেট খুলে দিলে। আর আমাদের দিকে তো জানেন, মানে দিনাজপুরে আমার বাড়ি তো বর্ডার এলাকা, তো বর্ডার এলাকা বাড়ি, প্রত্যেক ডেড়িতে গেট থাকে, তো গেট লাগিয়ে হুড়কা লাগিয়ে গেট লাগিয়ে ফের দু তিনখান বাঁশের পেলা দিয়া যাতে না ভাঙে। তাও চোরেরা কি করে জানিস, বর্ডার এলাকার তো ওরা কি করে জানেন, ওরা করবে কি, ঢেঁকি উঠিয়ে নেবে, ঢেঁকি উঠিয়ে এলে তিন চার ঝোড়াবেলা ধরবে, আর পাছে হটতে লাগলো, পাছে হটতে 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 গেল, আর দৌড়িয়ে যে মারবে তো একদম কপাটে হুড়কা টুড়কা ভেঙে আমার কবজা টবজা ছুটে ঢিক চলে আলো কপাটে। বাংলাদেশের চোর এরকম করে কপাট ভাঙতো, তো ওই লেগা দুখান তিনখান বাঁশ ভিড়িয়েছিল, ওকে দু তিন হুড়া মারতে হবে, তার মানে একটু আওয়াজ হবে, তাও যদি কেউ উঠে পাড়া প্রতিবেশী, তো এরকম সিস্টেম। তো ওই স্ত্রী ছিল ভাই, একবার আওয়াজ দিলে গেট খুলে দিত। আর এটা স্ত্রী আছে, এখন মোটর সাইকেলের হরেন বাজিয়ে যাচ্ছে, কিছু নাই, চার চাকার হরেন মারছি। আমাদের গ্রামটা খুবই বিশাল বড় গ্রাম, বুঝতে পারলেন, বিশাল বড় গ্রাম, বারো চোদ্দশো ঘরের গ্রাম, তো বিশাল বড়, তো আপনার কাছে তেমন হবে না, তো আমাদের এলাকা হিসেবে বড়। তো গাড়ির হরেন মারছি, গোটা গাঁ লাগাচ্ছে হজরত আলী বাড়ি গেলে জালসা করে, তার মানে এত রাতে কে হরেন মারছে। তো এইবারে যখন হরেন মারছি, দিছি সিটি, তাও খুলেন।
সিটি খুলে না, চেতন হয়েছে খুলে না, খুলে না, কি করব, ব্যাপার খারাপ। তো এরকম করতে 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 বেটা গালাকে উঠালাম, বেটা গালাকে উঠালাম, বেটা গেট খুললো। স্ত্রীটাকে যদি ওর গেটের কাছে ফোক্কা দিয়ে দেখছি ঘরে বল জ্বলছে, তো চেতন হ্যাঁ বসে আছে। এই যে হায় রে পাগলি রে, বলে এ গেট গোল খুললি না ঢুকবো ঘরে, কথা ঢুকতে তো পারবো না, খালি ডর দেখাচ্ছে ন্যাংড়া কাটোয়ালের মতো, ঢুকবো নাকি? গেট খুললো, খোলার পরে কি ব্যাপার গেট কেন খুলিস না? বলছে কেন খুলবো গেট, খালি জালসা করে বেড়াবো তো কেন তোমার গেট খুলে বেড়াবো, জালসা করে বেড়াও। জি ব্যাপার খারাপ। বলছে আমি চেতন আছে গেট খুলে না। তো এগুলা স্ত্রী মরে গেলে দোয়া করবো যে আল্লাহ এহার খুব ভালো ছিল, মানে খুবই সুন্দর ছিল, বলা যাবে যে ভাই স্ত্রীটাকে হয়তো হবে মনের মতন, স্ত্রীটা স্বামীর লেগে জান হেরে দিবে। যে স্ত্রীটা মারা গেছে ওর লেগে রাত দিন দোয়া করছি, কানছি আল্লাহ জান্নাত দিও, আল্লাহকে ক্ষমা করে, খুবই ভালো, খাদিজার মতন ছিল, মনের মতন ছিল, খুব সবসময় দোয়া করছি। আর এই স্ত্রী তার মানে যে ই তো ওই গেট খুলে না, কি করে না, সিটি মেরে মেরে গেট খুলতে হয়েছে, তাহলে কি দোয়া করা যাবে? আপনারা একটা উদাহরণ দেন, ফের বললেন না যে মেয়েটার স্ত্রীটা রূপ জেত মারছে, বদনাম করছে, এটা কথা নয়। ইউটিউবে শুনে নিয়েছে, ও তো শুনতে পাই না, ওর ভাইরা ওকে দেখাচ্ছে, বলিস কোনটা কি করেছে দেখা, মানে মালদা সেল মারিতে যে তোর বদনাম করেছে, তখন কইছে যে এগুলা কথা কইছে, আমি পাগলি তুই যেটা করছিস ওটাই করছি, কি করবো না তো তুই তাড়াতাড়ি গেট খুলবি। এখন খালি হরেন যেমন মারলো কেউ কান খাড়া করে থাকছে, হ্যাঁ আসবে বাড়ি, হ্যাঁ যেমন হরেন মারছি দৌড়িয়ে এসে গেট খুলে দিয়েছে ভাই, এখন ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে মা বোনেরা, স্বামীর সেবা করতে হবে খাদিজার মতন করে, স্বামীকে খুশি রাখতে হবে, সন্তুষ্ট রাখতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামী যেটা বলবো ওটাই শুনতে হবে নাকি?